ভারতের কাছে হারানো প্রায় দুইশো একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। কুষ্টিয়া দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে প্রায় দুইশো একর মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। গত রবিবার আনুষ্ঠানিকতাভাবে বাংলাদেশ ও ভারতের সীমান্তের রক্ষী বাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা সৌজন্য বৈঠকের এই সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার দুপুরে বিজিবির সাতচল্লিশ নম্বর ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুর মোর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবির স্থানীয় সূত্রে জানা গেছে, বিদ্যমান জমিগুলো ভারতের সীমান্তের দৌলতপুর উপজেলা রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদীর চল্লিশ পাড়া এলাকা অবস্থিত। চল্লিশপাড়া বর্ডার আউটপোস্টের বিওপি পিলার একশো সাতান্ন নম্বর এমপি থেকে পঁচাশি বাই দশ এর এলাকা পর্যন্ত প্রায় তিন কিলোমিটার আন্তর্জাতিক সীমানা পিলার নদী ভাঙ্গনের কারণে প্রাকৃতিক দুর্যোগের সীমানা এলোমেলো হয়ে যায়। বিওপি সাতচল্লিশ নম্বর battalion lieutenant colonel B S C Mohammad Mahbubur Morshed Rahman বলেছেন, বিদ্যমান জমি পুনরায় জরিপ করে প্রকৃতি মালিককে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিজিবি এ সূত্রে জানায়, গত দশ ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভার বিজিবির বিএসএফ এর কর্তৃপক্ষের বিষয়টি অনুযায়ী ভারতের অন্তর্বর্তী বাংলাদেশ আনুমানিক দুশো একর জমির বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমির গরমিল পাওয়া গেছে। গতকাল রবিবার বিএসএফ এর আহ্বানে ভারত বাংলাদেশের সীমান্ত দৌলতপুর উপজেলা মহিষকুলির জামালপুর বিওপি সীমান্তে পিলার একশো বাউন্ন বাই সাত এস এর আনুমানিক দেড়শো গজ ভারতের দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক হয়েছে। সীমান্তের হত্যা বন্ধ, মাদক পাচার রোধের গুরুত্বপূর্ণ আরোপ করা হয়। অনুষ্ঠানে বিজিবির পক্ষ থেকে বিজিবির সাতচল্লিশ নম্বর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুর মোর্শেদ রহমান, বিএসএফ এর পক্ষ থেকে রোশনবাগ ব্যাটালিয়ন কমান্ডার বিক্রম দেব সিংহ নেতৃত্ব দেন। লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুর রহমান বলেছেন, দশ ফেব্রুয়ারি সার্ভের বাংলাদেশে পাওনা প্রায় দুশো একর জমি ও ভারতের পাওনা প্রায় চল্লিশ একর জমি গরমিল পাওয়া গেছেন, যা আগামী অক্টোবরে সুবিধাজনক উভয় দেশের সার্ভার বিজিবি ও বিএসএফ এর উপস্থাপের মধ্য দিয়ে প্রকৃতি মালিকের কাছে হস্তান্তর করতে হবে। তিনি আরও বলেছেন, মূলত সীমান্তর বিদ্যমান অংশটি নদী এলাকা হওয়ার পদ্মা নদী ভাঙনের প্রাকৃতিক দুর্যোগের কারণে দুই দেশের ঠিক সীমানা নির্ধারণ জটিলতা ছিল। দুই দেশের প্রচেষ্টা সমাধানের সম্ভাবনা দেখা দিয়েছেন। দ্রুত ঠিক নির্ধারণা না পাওয়া পর্যন্ত এই জমি কেউ ব্যবহার করতে পারবে না। সীমান্তে বিএসএফ এর বাংলাদেশ নাগরিক হত্যার বিষয়টি কড়া প্রতিবাদ জানানো হয়েছে বলে জানান মাহবুবুর মোর্শেদ। তিনি বলেছেন, নিরীহ নাগরিক সীমান্তে আটক না করে ভারতে থেকে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য, নিষিদ্ধ কোনো পণ্য যাতে বাংলাদেশ পাচার না হতে পারে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সীমান্ত জনগণ যাতে অবৈধ দুই দেশের সীমান্তে পুজোরূপে যাওয়া আসা না করতে পারে সেই বিষয়টি আলোচনা করা হয়েছে।